Hello everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. আর দেখো, অনেক দিন পর ভিডিও এসছে, আর আমি তো সকাল সকাল রেডি হয়ে গেছি। কোথায় যাচ্ছি তোমাদের সঙ্গে তো সেটা শেয়ার করবো, বাট তোমরা দেখতে থাকো আমি কোথায় যাই। তো এই দেখো, এত রোদ, এত রোদ, মানে তখন কটা বাজে, সকাল 8টা থেকে 9টা, তার মধ্যেই এত রোদ, এখনও তো সারাটা দিন পড়ে রয়েছে। আমি এসেছিলাম একটা কাজে, তো সেখান থেকে ফেরার পথে কিছু ম্যাগি নিয়ে নিলাম, যেহেতু বাড়িতে গিয়ে ম্যাগি খাবো, তারপর আমার একটু কাজ আছে। তো দেখো বাড়িতে এসে ঝটাপট করে ম্যাগি বানিয়ে নিলাম আর একটা ডিম সিদ্ধ করে নিলাম। তো আমার এই ডিম সিদ্ধ তো খুবই ভালো লাগে খেতে। তো ম্যাগিটা খাওয়া দাওয়ার পর আমি প্রায় দুপুর হয়ে গেছে, তো দুপুরে লাঞ্চটা কমপ্লিট করলাম। তো লাঞ্চ কমপ্লিট করার পর ভাবছিলাম আজকে একটুখানি ফটোশ্যুটে যাব, অনেক দিন মাঠে যাওয়া হয় না, রিলস বানানো হয় না, তো এর জন্য আমি রেডি হয়ে নিয়েছিলাম। আর এই যে টি শার্টটা পরেছি এটা হচ্ছে আমার ভাইয়ের, তোমরা জানিও কেমন লাগছে। আর দেখো আমি চলে এসেছি মাঠের কাছাকাছি। আর আজকের ওয়েদারটা কিন্তু মানে খুবই সুন্দর ছিল, মানে প্রচুর আজকে ভালো লাগছিলো। আজকে অনেক দিন পর মাঠে আসলাম, আর এসে দেখি ভাবছি যে একটু সামনের দিকে যাই। রোজ দিন এক লোকেশনে ভিডিও বানালে তোমাদেরও ভালো লাগবে না আর আমারও ভালো লাগবে না, তো এর জন্য আমি সামনের দিকে যাচ্ছিলাম। সামনে একটা চেম্বার টাইপসের আছে, মানে এটা দীপ্তিকল বলে। তো এখানে হচ্ছে ওটার থেকেই জল আসে, জল আসলে এখানে যে জমিগুলো মাঠগুলো এখানে সেগুলো চাষ হয়, তো সেখান থেকে জলের সাপ্লাই। তো ছোটোবেলায় ওখানে প্রচুর স্নান করতে যেতাম, স্নান করতাম, বাট এখন আর যাওয়া হয় না। আর এখন সময়ের সঙ্গে সঙ্গে অনেক কিছুই চেঞ্জ হয়ে গেছে, তো এর জন্য আর আগের দিনগুলো তো ফিরে পাওয়া যাবে না। তো আমি সময় পেলেই আসি মাঠে, কারণ আমার একটু মাঠ মানে গ্রাম প্রকৃতি বেশি ভালো লাগে, আর আমাদের এটা গ্রাম পুরোপুরি, তো আমার এর জন্য এখানে আসতে বারবার ভালো লাগে। আমি সময় পেলেই মাঠে আসি। দেখো আজকের আকাশটা কি সুন্দর লাগছে, তাই না? আমি আগেই বলেছি যে আজকের আকাশটা খুবই সুন্দর। তো তোমাদের কার কার এমন ভালো লাগে মাঠে অবশ্যই জানিও। আর কেউ যদি আমাদের এখানে আসতে চাও অবশ্যই আসতে পারো, তো আসলে অবশ্যই ঘুরে দেখাবো। আর আমি তো প্রায় কথা বলতে বলতে চলেই এসেছি, যেখানে আসবো বললাম সেখানটায়, মানে ওটাকে শ্যালো বলে, মানে যার যার এক একটা গ্রাম বা এক একটা জায়গায় এক এক রকম বলে ওটাকে। তো দেখো এখান থেকে রকেট যাচ্ছিলো, তাই একটু তোমাদের ভিডিও দেখাচ্ছিলাম যে এখান থেকে রকেট চলে যাচ্ছিলো। তো এই তো এইভাবেই আজকের বিকেলটা কাটাচ্ছিলাম। এখান থেকে বাড়িতে আসতে মনই চাইছিল না, মনে হচ্ছিলো আর একটু বসে থাকি, আর একটু সময় কাটাই, বাট আর একটু সময় কাটালে তো হবে না, অনেকটা বেলা হয়ে গেছে, আমরা এখানটায় এসেছি অনেকক্ষণ হয়ে গেছে, বাড়িও ফিরতে হবে কারণ প্রায় সন্ধ্যা হতে যায়। তো ভাবলাম তার আগে আর কিছু রিলস বানিয়ে নিই। তো দেখো আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তোমরা আমার ফেসবুক চ্যানেল বা ইনস্টাগ্রাম Ratna Mondal দিয়ে সার্চ করলে অবশ্যই দেখতে পারবে। আর দেখো আমি এতটাই ভালো লাগছিলো যেরকম দৌড়োদৌড়ি করে বেড়াচ্ছিলাম, মানে সত্যি আমার বিশ্বাস করো খুবই ভালো লাগে এইসব জায়গা। তো দেখো দেখতে দেখতে রোদটাও চলে গেছে আর প্রায় সন্ধ্যা হতে যায়, তো ভাবলাম আর থাকা যাবে না, আবার নেক্সট আর একদিন আসবো। তো আমি এখন চুলটা বেঁধে নিলাম, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হলে একটু ভূত মানে ভয় পাই আমি, এর জন্য চুলটা তাড়াতাড়ি করে বেঁধে নিয়ে বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর দেখো এখনের আকাশটা, মানে আমি যখন এসেছিলাম তখন একরকম ছিল আর এখন পুরো লাল হয়ে গেছে, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে এর জন্য। তো বাড়িতে এসে একটু মুড়ি মাখা খেয়ে নিলাম। মুড়ি মাখা খাওয়ার পর রাত্রে আজকে আমাদের ডিনারে ছিল মানে বিরিয়ানি। তো বিরিয়ানিটা খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তো চিকেনটা আমার জন্যই ছিল আর কি। আমার ভিডিওটা শেষ করব। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব। এখনকার মতন টাটা।